গরুর বাচ্চা সব গরু, এরা কি গাইয়ের বাচ্চা সব গরুর বাছুর নাকি এরা? তোমরা নিজেরা মৌলবাদী, হিন্দুত্ববাদী, মৌলবাদী, কট্টর মৌলবাদী, হিন্দুত্ববাদী। তোমরা বলছো বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, মানে হয় নাই এখনো, উত্থান হচ্ছে। এখানে কি মানুষ বাস করে না? এখানে গরু ছাগল নাকি এরা? ভারতের লোকজন, are they bloody goats and cows? বাংলাদেশের সঙ্গে এই করতে আসছে। এদের আক্কেল নাই, এদের আক্কেল নাই। আর একটা কি রিপাবলিকান টিভি আছে নাকি রবি সাহেব, ওই যে নেচে নেচে ওই মলম বিক্রেতার মতন
জি, জি, জি।
রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ উপস্থাপক, যিনি
এ করে। হ্যাঁ হ্যাঁ, ওই ময়ূর রঞ্জন
ময়ূখ।
বাংলাদেশ নিয়ে বিভিন্ন বলে।
ওই মলম বিক্রেতার মতন দৌড়াদৌড়ি করে আর কি।
হ্যাঁ।
ও তো আমাদের মানে হিল ট্র্যাক্স নিয়ে নিছে আর কি। হিল ট্র্যাক্স আওয়ামিলীগ করে, ভারতের প্ররোচনায় করে। ভারত তাদেরকে বলে আওয়ামিলীগ করার জন্য। এখানকার সহজ সরল হিন্দুরা আওয়ামিলীগ করে। আওয়ামিলীগ করো, আওয়ামী লীগ শেখ হাসিনা যদি এখানে থাকতো তাকে তো মেরে ফেলতো লোকজন। 45 মিনিট যদি দেরি হতো তার যেতে, তার হাড্ডি মাংস এখানে খুঁজে পাওয়া যেত না। তো সেখানে হিন্দুরা তারা যে জানে মরে নাই, এটাই তো ভাগ্য যে মুসলমানরা জানে মরে নাই। ওদের তো জেনারেল সেক্রেটারি বলছিল যে 5 থেকে 6 লক্ষ মানুষের প্রাণ যাবে, একটারও যায়নি, বাড়িঘরের উপর দিয়ে গেছে, মানে মালের উপর দিয়ে গেছে, জানের উপর দিয়ে যায়নি। এটা আল্লাহকে ধন্যবাদ দেওয়া উচিত। তো আমি ভারতকে অনুরোধ করব যে এইসবগুলো থামান। বাংলাদেশের হিন্দু কার্ড প্লে করে এখানে আমাদের একটা পশমও বাঁকা করতে পারবেন না আপনারা। আমরা আপনাদেরকে জানি মণিপুরে কি হচ্ছে, সেখানে আপনি দেখেন খালি ওই ইউটিউব খুলে যে ওখানে কি ঘটতেছে। আপনাদের দেশে মুসলমানদের কি অবস্থা পৃথিবী জানে। ইরানের সুপ্রিম লিডার খামেনি সে থ্রেট করেছে না মোদিকে যে মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করার জন্য। ইউনাইটেড আরব এমিরেটসের একজন রাজকুমারী সে বলছে যে মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করো। সৌদি আরব বলছে মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করো। যে হিন্দুত্ববাদী সরকার, ভারতে একটা বিজেপি মৌলবাদী সরকার, সে বলে বাংলাদেশে নাকি মৌলবাদের উত্থান হচ্ছে। এরা কি গরু নাকি? গরুর বাচ্চা সব গরু, এরা কি গাইয়ের বাচ্চা সব গরুর বাছুর নাকি এরা? তোমরা নিজেরা মৌলবাদী, হিন্দুত্ববাদী, মৌলবাদী, কট্টর মৌলবাদী, হিন্দুত্ববাদী। তোমরা বলছো বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, মানে হয় নাই এখনো, উত্থান হচ্ছে। এখানে কি মানুষ বাস করে না? এখানে গরু ছাগল নাকি এরা? ভারতের লোকজন, are they bloody goats and cows? আমি তাজ্জব হয়ে যাই। মুসা ভাই শোনেন, একটা ঘটনা বলি আপনাকে। আপনি কি শুনতেছেন আমাকে? শুনতেছেন? একটা ঘটনা বলি আপনাকে আমি। যখন রৌমারী ওয়ারে ভারত হেরে গেল, আমার ডাইরেক্টর অপারেশন এসে আমাকে বলতেছে যে স্যার আপনি একটু স্যার ডিজি বিএসএফ এর সঙ্গে স্যার একটু কথা বলেন, গুরবচন সিং জগৎ, গুরবচন সিং জগৎ, তার সঙ্গে একটু কথা বলেন স্যার। কেন? যে তাকে আদভানি ডেকেছিল স্বরাষ্ট্রমন্ত্রী, ডেকে খুব বকাবকি করছে, ওর বোধহয় চাকরি থাকবে না, তা আপনি একটু বলে যদি সান্ত্বনা দেন স্যার তাহলে একটু ভালো হয়। আমি বলি দেখো ভাই, এইটা কি কোনো কথা নাকি? যুদ্ধ হয়েছে, হেরে গেছে, তো ফাইন ঠিক আছে, তো আমাকে কথা বলতে বলতেছো কেন? তো যাই হোক, ওই পিড়ে পিড়িতে মানে আমি শেষ পর্যন্ত কথা বললাম। আমি বললাম excellency look this happens, both fought, you have lost, no problem, accepted. পরের দিনে বিরাট হেডলাইন বের হয়েছে দি হিন্দু অমুক তমুকে, যে DG BDR has apologise to DG BSF.
<laughs>
আপনি কি বলবেন এদেরকে, কি বলবেনটা কি?
Goebbels, Goebbels.
হ্যাঁ সেটি কি বলবেন এদেরকে? আরে ভাই, আমরা তো দেখতেছি যে শেখ হাসিনা পালাই গেছে এখানে। আওয়ামিলীগ, আমি সরি, আমরা বাংলাদেশে সবাই আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, because স্বাধীনতার পরে তার অন্য কোনো দল ছিল না। আমরা তো কোনো ইসলামিক দলের সঙ্গে যোগ দেইনি।
Sorry to say, sorry to say sir, এই নামটা কিন্তু পুরোপুরি বলেন নাই।
কোনটা?
এই যে ডিজি বিএসএফ, ওর পুরো নামটা আপনি বলেন নাই।
গুরবচন সিং জগৎ, গুরবচন সিং জগৎ।
না, ওর নাম হলো গুরবর সিং জগৎ ভগৎ গুরবাজ সিং। গুরবাজ, তার মানে গুরবাজ সিং ওর নাম।
সেই তো এখন কথা হলো যে আমরা তো জানি যে শেখ হাসিনাকে তোমরা রক্ষা করতে পারো নাই, বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিলে, তোমরা শোষণ করতে চেয়েছিলে। এখন অ্যাপোলোজাইজ করে বাহাউদ্দিন নাসিম সেদিন দেখলাম একটা স্ট্যাটাসে বলছে যে আমরা ক্ষমা চাইতে প্রস্তুত, তাও শুভবুদ্ধির উদয় হয়েছে। যদি হয় ভালো, ক্ষমা চাও, ক্ষমা চেয়ে যদি বাংলাদেশের মানুষ ক্ষমা করে দেয় তাহলে তোমাদের হয়তো সুদিন একদিন ফিরলে ফিরতে পারে।
জি।
বাট আমি মনে করি এইসবগুলো কি বলে আপনার এগুলো করে কিন্তু কোনো লাভ হবে না। আমরা বদলে গেছি রে ভাই। ওই 7 কোটি সন্তানের হেমঙ্গ জননী রেখেছো বাঙালি করে, হ্যাঁ হে মুগ্ধ জননী রেখেছো বাঙালি করে মানুষ করনি, ওটা কলকাতার বাঙালি, আমরা না।
মানুষকে
এই শুভেন্দুকে বলছি, তুই বর্ডারে আসবি, তোকে ধরে নিয়ে এসে বাংলাদেশে খাতনা করে গরু মাংস খাওয়াবো, হারামজাদা, তোকে মুসলমান বানিয়ে দেবো।
স্যার আমরা তো স্যার বাঙালি না স্যার, ওরা তো আমাদেরকে বলে বাঙাল।
হ্যাঁ বাঙাল তোমরা হলো
কলকাতার বাঙালিরা কিন্তু আমাদের অংশকে বলে বাঙ্গাল ওরা।
না না শোনেন রবি সাহেব, ওইটার সমাধান ওই যে ঢাকার ভানু যে ছিল ও করে দিয়েছে।
জি।
বলে আপনি কে? বলে আপনি বাঙাল। বলে আপনি কে? বলে বাঙালি। তাহলে কি আমি হলাম পুংলিঙ্গ, আপনি স্ত্রীলিঙ্গ।
তা আমরা হলাম পুংলিঙ্গ, ওরা হলো স্ত্রীলিঙ্গ।
স্ত্রীলোক, স্যালুট you.
হ্যাঁ, তো এখন কথা হলো যে তুই খালি বর্ডারে আয়, তোকে ধরে নিয়ে এসে তোকে শূন্যতে খাতনা করতে গরু মাংস খায় মুসলমান বানাবো হারামজাদা।
জি।
বাংলাদেশের সঙ্গে এই করতে আসছে, এদের আক্কেল নাই, এদের আক্কেল নাই। আর একটা কি রিপাবলিকান টিভি আছে নাকি রবি সাহেব, ওই যে নেচে নেচে ওই মলম বিক্রেতার মতন
জি, জি, জি।
রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ উপস্থাপক, যিনি
ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ, ওই ময়ূর
ময়ূখ।
বাংলাদেশ নিয়ে বিভিন্ন কথা বলে থাকেন।
রঞ্জন ওই মলম বিক্রেতার মতো দৌড়াদৌড়ি করে আর কি।
হ্যাঁ।
ও তো আমাদের মানে হিল ট্র্যাক্স নিয়ে নিছে আর কি, হিল ট্র্যাক্স নিয়ে নিছে। তবে একটা মানে ভবিষ্যৎ অশনি সংকেত আমি উচ্চারণ করতে চাই বাংলাদেশের মানুষের জন্য, আমার বক্তব্যটা শুনবেন ভালো করে। এক হলো এই ইসকনের তৎপরতা হলো নর্থ বেঙ্গলের রংপুরে, আরেক তৎপরতা হলো চিটাগাংয়ে। অর্থাৎ এই দুই জায়গা ভারত ভবিষ্যতে দখল করতে চায় উত্তর পূর্ব ভারতে তাদের অ্যাক্সেস ওপেন করার জন্য। কারণ রংপুরটা যদি দখল হয়ে যায় তাহলে সোজা উত্তর পূর্ব ভারতে তারা চলে যাবে, ওই করিডোর আর থাকবে না, চিকেন নেক আর থাকবে না। আর যদি চিটাগাংয়ের বান্দরবন দখল করতে পারে তাহলে সোজা একদম মিজোরামে চলে যাবে। কাজেই আমার অনুরোধ আপনাদের কাছে, রংপুরের মানুষ এবং চিটাগাংয়ের মানুষ, এক বিঘা জমি কোনো হিন্দুর কাছে বিক্রি করবেন না, ইসকনের কাছ তো নয়। মরে যান, না খেয়ে মরে যান, এক বিঘা জমি বিক্রি করবেন আপনারা। 1948 সালে যখন ইসরায়েলকে এস্টাবলিশ করা হয় এই প্যালেস্টাইনে, তারা এইভাবে জমি কিনেছিল, ব্রিটিশ গভর্নমেন্ট টাকা দিত, বিঘা বিঘা জমি। এই যে ইন্ডিয়া টাকা দিবে ইসকনকে, আর ইসকনের মাধ্যমে আপনাদের জমি, যে জমির দাম 5 লাখ টাকা সেটা দিবে 10 লাখ টাকা, আপনারা বিক্রি করে দেবেন, একদিন আপনারা উচ্ছেদ হয়ে যাবেন ওখান থেকে। Be careful. এর আগে দুজন হাফিজকে আমাদের মেরে ফেলা হয়েছে, হিন্দুরা মেরেছে। 2 নম্বর হলো এসিড নিক্ষেপ করেছে পুলিশের উপরে, বিজিবির উপরে। তারপর তো এই যে সাইফুল ইসলাম আলিফকে মেরে ফেললো। আমি বলবো হিন্দুদের এটা বাড়াবাড়ি, ইসকনের বাড়াবাড়ি। হাসিনা বাড়াবাড়ি করেছিল, সেখান থেকে চলে গেছে। ইতিমধ্যে আপনারা সীমা লঙ্ঘন করে ফেলেছেন। আমি ইসকনের ব্রহ্মচারীদেরকে বলবো যে আপনারা সীমা লঙ্ঘন করেছেন। আমি ব্যক্তিগতভাবে চাই ইসকনকে নিষিদ্ধ করা হোক, এদের রক্ষা করার মতো কেউ নাই, ভারতও রক্ষা করতে পারবে না, আর আমেরিকার কোনো সরকারি অর্গানাইজেশন এটা না। কাজে ইসকনকে নিষিদ্ধ করার পক্ষে আমি, এবং করা উচিত। কিন্তু মুশকিল হলো যে বিএনপির জেনারেল সেক্রেটারি বলেছেন যে ইসকন নিষিদ্ধ করলে অন্ধকারে নিমজ্জিত হবে। এবং খুবই দুঃখের বিষয় যে এই চিন্ময় কৃষ্ণ দাস যে আপনার গেরুয়া পতাকা আমাদের স্বাধীন মানে বাংলাদেশের স্বাধীন পতাকার উপরে স্থাপন করেছিল, সেই মামলাটা যে করেছিল যে বিএনপির, তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং এই যে মামলা করেছিল সে বহিষ্কার করা হয়েছে। তো কাজে আমি মনে করি সরকার ভুল করুক আর শুদ্ধ করুক, চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করেছে, তাকে অবশ্যই শেষ পর্যন্ত এর বিচার হতে হবে। I demand তার বিচার শেষ পর্যন্ত হতে হবে, ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং আশা করি অন্তর্বর্তী সরকার এটা করবেন। এখন আমি একটু একাডেমিক আলোচনায় আসবো। সেটা হলো, ফরহাদ মজহার সাহেব আমার খুব প্রিয় ব্যক্তি, তাকে আমি সম্মান করি, কিন্তু তিনি যখন মিডিয়াতে কথা বলছেন এবং সেটা সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছে, যেখানে বাঙালিরা আছে, সবাই এটা দেখছেন, পড়ছেন, তো এইটা আমার একটা রাইট ক্রিয়েট করে এর সপক্ষে বা বিপক্ষে আমার মতামত দেওয়ার জন্য। তিনি চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়েছেন, এই মুক্তি তো ভারতও চেয়েছে, চিন্ময় দাসের মুক্তি ভারতও চেয়েছে, এবং সেটাকে আমরা সন্দেহের চোখে দেখছি। এবং আমাদের একজন প্রশ্নকর্তা বললেন যে 12 কোটির মতো টাকা লেনদেন হয়েছে। তো উনি না বুঝে সিদ্ধান্ত দিবেন, একটা কথা বলবেন, এটা তো গ্রহণযোগ্য নয়। তিনি আরেকটা যেটা কথা বলেছেন যে রাষ্ট্র গঠন করতে হলে হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে একই ফোল্ডে নিতে হবে। আমিও বলি, তো আমি ফরহাদ মজহার সাহেবকে অনুরোধ করব, আপনি একটু হিন্দুদের বলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে সেখানে মুসলমানদেরকে অন্তর্ভুক্ত করার জন্য, সেটা তো করে নাই। তো রাষ্ট্র গঠন তো আমরা করতে চাই, কিন্তু যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করে নিজেদেরকে আলাদা করেছে এই রাষ্ট্র থেকে, তারাই তো রাষ্ট্র গঠন করতে চায় না।